নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় গুরুবাম, ওং নমো নারায়ণ, নমো পার্বতীপতে, হর হর মহাদেব, জয় শ্রীরাম, জয় হনুমান, জয় জগন্নাথ। সবাইকে আগাম শুভ রথযাত্রার শুভেচ্ছা এবং অমাবাসী পঁচিশ তারিখ সেদিন মহা অমাবস্যা, তার শুভেচ্ছা। তো আজকে যে আলোচনার বিষয়বস্তু, যেটা যে সিরিজ নিয়ে আমি কাজ শুরু করেছি, সেটা হচ্ছে বুধাদিত্য যোগ নিয়ে। বুধ এবং রবি একসাথে থাকলে কী ফল দেয়? সম্ভবত এটা বুধ বিভিন্ন গ্রহ নিয়ে আলোচনা, বুধের বিভিন্ন সিরিজ নিয়ে আলোচনা হচ্ছে। তো সবার প্রথমে যেহেতু বুধের সাথে রবি আমাদের সৌরমণ্ডলের প্রথম গ্রহ এবং পঞ্চম হাউসের অধিপতি কালপুরুষ চক্রে, আর বুধ মার্কারি সর্বগুণ সম্পন্ন তংবুধ প্রণামবাহন, সেই গ্রহটি তৃতীয় এবং ষষ্ঠ ঘরের অধিপতি। তাহলে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে তিন, পাঁচ এবং ছয় নম্বর যে ঘর, সেই গ্রহের যে অধিপতি বুধ এবং রবি। বুধ এবং রবি মানে আদিত্য, বুধাদিত্য যোগ আমাদের লগ্ন থেকে দ্বাদশ ঘরে কীরকম ফলাফল দেয়। প্রথমেই কয়েকটা সূত্র আগে বলে রাখি যে বুধাদিত্য যোগ সব ঘরে সমান ফল দেয় না, সব রাশির ক্ষেত্রে সমান ফল দেয় না, সবার জন্মছকে সমান ফল দেয় না। কারোর ছকে বুধাদিত্য যোগ খুব ভালো থাকে, কারোর ছকে বুধাদিত্য যোগ খুব নেগেটিভ থাকে। নেগেটিভ থাকার কারণ হচ্ছে যদি বুধ কম্বাস্ট হয়ে যায়, বুধ দগ্ধ হয়ে যায়, তাহলে সেই ফলগুলো সেই জাতক জাতিকা অ্যাচিভ করতে পারে না, মানে তাদের মধ্যে সেই যোগটা থাকা সত্ত্বেও সেই যোগটা তাদের অ্যাক্টিভ হয় না বা তারা কাজে লাগাতে পারে না বা সেই যোগের কাছাকাছি পৌঁছতে পারে না। সেই যোগকে দেখুন, আমাদের জ্যোতিষ ভাষায়, জ্যোতিষ সূত্রে আমাদের বিভিন্ন ভালো ভালো খারাপ যোগও আছে, বিভিন্ন ভালো ভালো রাজযোগও আছে। তো সেই যোগটাকে আমাদের কাজে লাগানোর জন্যই জ্যোতিষশাস্ত্র তৈরি হয়েছে। এর জন্যই আমরা অ্যাস্ট্রোলজারদের কাছে যাই। দেখুন, আপনার বুধাদিত্য যোগটা খুব একটা ভালো হয়নি, তো এইটাকে ভালো করতে গেলে তাহলে আপনার বুধের প্রতিকার করতে হবে বা বুধকে পাওয়ারফুল করতে হবে। কখনো দেখা যাচ্ছে রবিকে পাওয়ারফুল করতে হবে বা রবিকে অ্যাক্টিভ করতে হবে। That is, এটাই হচ্ছে বুধাদিত্য যোগের ফর্মুলা। কেননা আমরা দেখি সাধারণত যদি আমরা একশোটা চার্ট অ্যানালাইসিস করি, তার মধ্যে নব্বইটা চার্টেই বুধাদিত্য যোগ থাকে। তো বুধাদিত্য যোগ কোন কোন ঘরে হয়, মানে অ্যাক্টিভ হয়, সেটা আমি আপনাদের আরেকবার বলে দিই। প্রথম হচ্ছে মেষ রাশিতে বুধাদিত্য যোগ ভালো হয়, কিন্তু এখানে বুধের প্রভাব বেশি থাকে। বৃষ রাশিতে বুধাদিত্য যোগ ভালো হয়, কিন্তু এখানে বুধের প্রভাব বেশি থাকে। মিথুন রাশিতে বুধাদিত্য যোগ ভালো হয়, এখানে দেখে নিতে হবে রবি বা বুধের মধ্যে কার পাওয়ার বেশি, কেন ঘরটা রবির ঘর, সেখানে বুধাদিত্য যোগ হলে যদি বুধের পাওয়ার বেশি থাকে তাহলে জাতক জাতিকা বুধের ফলটা বেশি পাবে। কর্কট রাশিতে ভালো হয় না। সিংহ রাশিতে বুধাদিত্য যোগ তুঙ্গস্থ হয়, এখানে রবি বুধ যে অবস্থায় থাক, সাধারণত দশম ঘরে বুধাদিত্য যোগ কম্বাস্ট হয় না। ষষ্ঠ ঘরে, সপ্তম ঘরে, দশম ঘরে, একাদশ ঘরে এবং দ্বিতীয় ঘরে মানে ধনুরাশির ঘরে বুধাদিত্য যোগ খুব একটা কম্বাস্ট হয় না। কেন?
ধনুরাশির ঘরে বুধাদিত্য যোগ এই কারণে হয় না, ওখানে বুধের বুধেরও একটি নক্ষত্র আছে, জ্যেষ্ঠা নক্ষত্র, এবং রবিরও একটি নক্ষত্র আছে, সেটি উত্তরাষাঢ়া নক্ষত্র। কোথায় আছে? ধনুরাশিতে। মেষ রাশিতে কার নক্ষত্র পাই? এখানে আমরা কৃতিকা নক্ষত্র পাই, রবির একটি নক্ষত্র পাই। বৃষ রাশিতে বুধ উচ্চ ফল দেয়, যেহেতু এটা শুক্রের ঘর, শুক্রের ঘরে বুধ কিন্তু উচ্চ ফল দেয়। তবে এখানে বুধাদিত্য যোগ যে কমপ্লিট ভালো হবে তার কোনো গ্যারেন্টি নেই। মিথুনের ঘর, সেখানে আমরা আর্দ্রা নক্ষত্র পাই, সেখানে আমরা পুনর্বাসু নক্ষত্র পাই, কিন্তু বুধ বা রবির কোনো নক্ষত্র না থাকতেও যেহেতু মিথুন রাশির ঘর ডুয়েল ক্যারেক্টারের ঘর এবং বায়ুতত্ত্ব রাশি, যার ফলে এখানে বুধের একটা বুধাদিত্য যোগ আমরা পেয়ে থাকি। দশম ঘর রবির ঘর, সক্ষেত্রস্থ ঘর, এখানে রবি সবসময় তুঙ্গস্থ থাকে। দশম ঘরে বুধাদিত্য যোগ সবথেকে বেশি ভালো হয়। একাদশ ঘর কন্যা রাশির ঘর, এখানেও বুধাদিত্য যোগ খুব স্ট্রং হয়ে থাকে। কন্যা রাশি হচ্ছে বুধের পরিপক্ক ঘর এবং যেটাকে বলে সমৃদ্ধশালী ঘর। এই এই কন্যা রাশির জাতকদের যদি লগ্নে বুধাদিত্য যোগ হয় বা দশমে কন্যা রাশি যদি কারো দশম ঘর হয়, কন্যা রাশি কারো যদি ষষ্ঠ ঘর হয়, কন্যা রাশি ঘর কারো যদি পঞ্চম ঘর হয়, তাহলে সেখানে বুধাদিত্য যোগের ফল কিন্তু অনেক পরিমাণ বেশি আমরা পেয়ে থাকি। তো আজকে যে আলোচনার বিষয় সেটা লগ্ন থেকে দ্বাদশ ঘরে বুধাদিত্য যোগ হলে কী ফল হয়ে থাকে। প্রথমেই বললাম, প্রথমে দেখতে হবে যে আপনার নক্ষত্রের লর্ডকে, নক্ষত্র অধিপতিকে, আপনার কোন লগ্ন, লগ্নের লর্ডকে, লগ্নের সাব লর্ডকে। দেখা গেল আপনার কথার কথা বলছি, আপনার ধনু লগ্ন, লগ্ন সাবলর্ড হয়ে গেল উত্তরাষাঢ়া নক্ষত্র। দেখা গেল যে লগ্নপতি নক্ষত্র আপনার উত্তরাষাঢ়া, মানে আপনি রবির নক্ষত্র পেলেন, তাহলে ভালো হবে। আবার এখানে যদি আপনি জ্যেষ্ঠা নক্ষত্র পান তাহলে বুধের নক্ষত্র আছে। সুতরাং বিভিন্ন ঘরে তাহলে রবির কেন তিনটে নক্ষত্র, বুধেরও তিনটে নক্ষত্র, অশ্লেষা অশ্লেষা, রেবতী, জ্যেষ্ঠা, কৃতিকা, উত্তরাষাঢ়া, উত্তর ফাল্গুনী। এই হচ্ছে টোটাল বুধ আর রবির ছটা নক্ষত্র। তাহলে লগ্নে যদি বুধাদিত্য হয়, লগ্ন মানে হচ্ছে আপনি নিজে, আপনার আইডেন্টিফাই, আপনার থট প্রসেস, আপনার চিন্তা শক্তি এবং আপনার আইডেন্টিফিকেশান, যে আপনি হচ্ছেন মিস্টার এই। তাহলে সেখানে যদি বুধাদিত্য যোগ হয় তারা খুব ট্যালেন্টেড হয়, বুদ্ধিমান হয়। তবে বুধাদিত্য যোগের একটা গুণ আমি বলে দিই, বুধাদিত্য যোগের মধ্যে কিন্তু একটা গুপ্ত জ্ঞান, গুপ্ত সাধনা বা গুপ্ত বিদ্যা, এই একটা পয়েন্ট কিন্তু বুধাদিত্য যোগের সমস্ত জাতক জাতিকাদের মধ্যে থাকে, যাদের ছকে বুধাদিত্য যোগ পাওয়ারফুল বা বুধাদিত্য যোগ হয়েছে। বুধ রবি অনেকের ছকেই থাকে, কিন্তু সেটা যে বুধাদিত্য যোগই হয়েছে বা বুধাদিত্য যোগের ফলটা আপনি পাবেন তার কোনো মানে নেই। তো লগ্নে বুধাদিত্য যোগ হলে এইসব জাতক খুব ট্যালেন্টেড হয়, খুব বুদ্ধিমান হয়, ব্যবসা হোক বা চাকরিজীবী হোক, যেখানেই হোক তারা উচ্চ পদে আসীন হয়। এদের মধ্যে একটা ইগো প্রবলেম অবশ্যই থাকে, কেন লগ্নের একটি দৃষ্টি সেভেন্থ হাউসে থাকে। সেভেন্থ হাউস হচ্ছে আপনার পার্টনারশিপের ঘর। আমি খালি লগ্ন থেকে বোঝালাম, বাকি ঘরগুলো থেকে বলবো না। তো এই বুধাদিত্য যোগের লোকেরা বা জাতক বা জাতিকারা এডুকেশান ক্ষেত্রে, সরকারি ক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে, ট্রেডিং বিজনেসের ক্ষেত্রে, সেলস কমিউনিকেশান যেখানে আছে, যেখানে সেলস সেলস আছে, আপনার সেলসের ঘর, আপনাকে সেলসে কাজ করতে হচ্ছে, মার্কেটিং সেলসে কাজ করতে হচ্ছে, হ্যাঁ, আপনাকে ইকোনমি সেলস নিয়ে কাজ করতে হচ্ছে, আপনাকে কোনো প্রোডাক্ট নিয়ে বোঝাতে হচ্ছে, তাহলে কিন্তু এইখানে লগ্নে যাদের বুধাদিত্য যোগ আছে তারা কিন্তু ভালো ফল পেয়ে থাকবে যাদের লগ্নে বুধাদিত্য যোগ আছে। যদি আমার সূত্রগুলো মনে রাখবেন যে বুধাদিত্য যোগ যদি আপনার হয়ে থাকে, মানে শুভ বুধাদিত্য যোগ, নেগেটিভ বুধাদিত্য যোগ মানে পাওয়ারলেস বুধাদিত্য যোগ না, পাওয়ারফুল বুধাদিত্য যোগ হলে তাহলে আপনি আমি যে কথাগুলো বলছি সেগুলো হবে। যদি সেই গ্রহ মানে সেই কম্বিনেশানটা আপনার ছকে না থাকে তাহলে আপনি সেই যোগটা থেকে অনেকটাই বঞ্চিত হবে। তো যখন বুধাদিত্য যোগ আপনার হয়েছে, দেখা যাচ্ছে জন্মছকে জ্যোতিষ কেমন অ্যাস্ট্রোলজার বন্ধুকে আপনি দেখাতে গেলেন যে আপনার বুধাদিত্য যোগ আছে কিনা, দেখালো লগ্নে আপনার বুধাদিত্য যোগ আছে এবং কয়েকটা ঘর বলে দিলাম, মেষ, বৃষ, মিথুন, কন্যা, সিংহ এবং ধনু, এই কটা ঘরে যদি আপনার লগ্ন পড়ে তাহলে বুধাদিত্য যোগ খুব স্ট্রং হবে, পাওয়ারফুল হবে এবং যে ক্ষেত্রে আপনি আছেন সেই ক্ষেত্রে আপনার নাম যশ খ্যাতি বাড়বে এবং আপনার অধীনস্থ যারা থাকবে, সেটা সেলসে হোক বা সরকারি পদে আপনি যেখানে আছেন, আপনার নিচের স্তরের কর্মীরা আপনার বিরুদ্ধে কখনো বিরুদ্ধাচরণ করতে পারবে না। সেকেন্ড হাউস ধনস্থান, এখানে যদি বুধাদিত্য যোগ হয় এই সমস্ত জাতকরা চাকরি করতে বা পরের অধীনে কাজ করতে পছন্দ করে না, তারা চায় স্বয়ং সিদ্ধ ব্যবসা, মানে এরা চাকরি থেকে দূরে থাকতে চেষ্টা করে। এরা ম্যানুফ্যাকচারিংয়ে আসতে পারে, এরা ট্রেডিংয়ে আসতে পারে, নিজের দোকান থাকতে পারে, নিজের কোম্পানি থাকতে পারে, নিজের হ্যান্ডলুম থাকতে পারে, যেখানে সে তার কাপড় তৈরি করছে, করে নিজেই বিক্রি করছে, বা সে কোনো খাবারের প্রোডাক্ট তৈরি করছে। কারণ বুধ মানেই হচ্ছে সেলস আর রবি মানেই হচ্ছে খাদ্যদ্রব্যের ব্যবসা। রবি থেকে আমরা যে ধরনের ব্যবসা পাই, মার্কেটিংয়ে যে ব্যবসা পাই, খাদ্যদ্রব্যের ব্যবসাটা রবি থেকে পাই। ওষুধের ব্যবসা, আপনি ওষুধের সেলসে আছেন, আপনি ডিস্ট্রিবিউটারশিপে আছেন, বা আপনার এনজিও এনজিও নেওয়া আছে, মানে এনওসি নেওয়া আছে, কোনো কোম্পানির আপনার সাব পুরো ডিস্ট্রিবিউটারশিপটা নেওয়া আছে, হ্যাঁ, তো যেটা আমাদের মানে সেকেন্ড হাউসের ক্ষেত্রে প্রযোজ্য হয়। আপনি সেই সমস্ত ব্যবসা বিভিন্ন কর্মচারী রেখে আপনি সারা মার্কেটে করে বেড়াচ্ছেন। আপনার একটা ডিস্ট্রিবিউটার আছে, এম এস মাতারা ডিস্ট্রিবিউটার। এই মাতারা ডিস্ট্রিবিউটার মানে আপনার সেকেন্ড হাউসে বুধাদিত্য যোগ হলে সেখানে আপনি যা কিছু ডিস্ট্রিবিউটার আপনি কাজ করুন না কেন আপনার সফলতা আসবে। ব্যাংক লোন নেওয়ার ক্ষেত্রে আপনি খুব সহজে লোন পাবেন এবং লোন শোধও করতে পারবেন তাড়াতাড়ি। এখানে আপনাদের যে সমস্যাটা সেটা হচ্ছে যে মার্কেটিংয়ে আপনাকে নিজে সবসময় খাটতে হবে, কারণ আপনি কর্মচারীর ওপর যদি ভিত্তি করে কাজ করেন সবসময় নিশ্চয়ই আপনার একটা ওষুধের ডিস্ট্রিবিউটারশিপ, আপনার হয়তো পঞ্চাশ জন ডিস্ট্রিবিউটার আছে, পঞ্চাশ জন আপনার দোকানদার আছে, সেখানে তো আর আপনি দৌড়তে পারবেন না। কিন্তু আপনাকে প্রতি সপ্তাহে প্রত্যেকটা দোকানে ভিজিট করতে হবে যে আপনার কর্মচারীরা ঠিকমতো মালের অর্ডার নিচ্ছে কিনা, মাল ঠিকমতো দিচ্ছে কিনা এবং আপনার সঙ্গে বিলিংয়ের জায়গাটা ঠিকঠাক হচ্ছে কিনা। সেকেন্ড হাউসে বুধাদিত্য যোগ লোকেরা যে কোনো কমিউনিকেশানের ক্ষেত্রে, মানে মানুষকে বোঝানোর ক্ষেত্রে যদি কোনো কাজ করে, সেলসে কাজ করে, নিজের সেলসেই যদি কোনো ডিপার্টমেন্টে কাজ করে, নিজের কোনো প্রোডাক্ট মার্কেটে নিয়ে এসছে, নিয়ে এসে সেটি সে বিক্রি করছে বিভিন্ন দোকানে, তাহলে কিন্তু সেকেন্ড হাউসে বুধাদিত্য যোগ আপনাকে ভালো ফল দেবে। এবং এখানে যেহেতু আত্মীয় স্বজনের ঘর, আপনার আত্মীয় স্বজনের সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকবে যদি আপনার বুধ খুব ভালো থাকে। এখানে যদি রবি ভালো থাকে তাহলে আপনার মধ্যে একটু অহংকার থাকবে, আপনার আত্মীয় স্বজন আপনার থেকে কিন্তু একটু দূরে থাকার চেষ্টা করবে যে লোকটি অনেক পয়সাওয়ালা বড় লোক, একটু অহংকারী, আমি তার থেকে একটু দূরে থাকাই পছন্দ করব। Third house communication, basic skill, এখানে বুধাদিত্য যোগ যদি হয় আপনার, তাহলে আপনার সারাউন্ডিং সার্কেলে বেসিক স্কিলটা আপনার ভালো হবে, আপনি খুব স্কিলফুল হবেন, আপনি খুব বুদ্ধিমান হবেন, আপনি জীবনে অনেক অপরচুনিটি পাবেন, কিন্তু আপনি এত অপরচুনিটি পাবেন যে সবগুলো আপনি গ্রিপ করতে পারবেন না। আপনাকে মাঝে মধ্যে কয়েকটা অপরচুনিটি ছেড়ে দিতে হবে, কারণ আপনার কাছে সাকসেসের জায়গাটা সবসময় তৈরি আছে, কিন্তু আপনাকে প্রচুর পরিমাণ এফোর্ট দিতে হবে এবং প্রচুর পরিমাণ কাজ করতে গিয়ে দেখা যাবে যে কয়েকটা কাজ আপনি হাতছাড়া করে ফেলেছেন। থার্ড হাউসের বুধাদিত্য যোগ, এবার থার্ড হাউসে আপনার যে কোনো ঘরে হতে পারে। তা প্রথমেই বলেছি যে কটা ঘর আপনার বললাম, সেই কটা ঘরে যদি এই বুধাদিত্য যোগগুলো হয় তাহলে আপনার ক্ষেত্রে বুধাদিত্য যোগ খুব পাওয়ারফুল হবে। আর একটা কথা বলি, যাদের লগ্নে বুধাদিত্য যোগ আছে তাদের ছোটোবেলা হেলথ রিলেটেড একটু প্রবলেম হয়, বিশেষ করে পাচনজনিত প্রবলেম, চোখের বা ইএনটি জনিত সমস্যা আপনার কিন্তু থাকতে পারে। সেকেন্ড হাউসে বুধাদিত্য যোগ হলে সে খুব খাদ্য রসিক হবে, খেতে ভালোবাসবে এবং খাবার ব্যবসাতেই সে প্রচুর নাম করবে। মিষ্টির দোকানের ব্যবসা, হোটেলের ব্যবসা, বিভিন্ন হোম ডেলিভারির ব্যবসা, ক্যাটারিংয়ের ব্যবসা, ইভেন্ট ম্যানেজমেন্টের ব্যবসা আমরা সেকেন্ড হাউসে বুধাদিত্য যোগ থেকে দেখতে পারি। থার্ড হাউসের স্কিলের জন্য আপনি সর্বক্ষেত্রে আপনার নাম সম্মান যশখ্যাতি থাকবে। আপনি চাকরি করুন বা ব্যবসা করুন বা নিজের দোকান থাক, আপনার সেই দোকানের নাম হবে। এলাকাতে যেমন আমাদের একটা দোকান আছে, যেমন রাজলক্ষ্মী বলে একটা দোকান আছে দমদমে, তাদের অনেক কিছু আড়ে আইটেম আছে, তাদের ওষুধের দোকান আছে, তাদের ডাক্তার চেম্বার আছে, তাদের ডায়াগনোসিস সেন্টার আছে, তাদের গ্রসারি মুদির দোকান আছে। তারা আস্তে আস্তে দিনের পর দিন দমদমে নানাভাবে তাদের ব্যবসাকে সঞ্চারিত করছে। মালিকানা ভিত্তি কিন্তু কিন্তু এক কথায় দমদমে রাজলক্ষ্মী সবাই চেনে। আরে ও তো একটা ডাক্তার চেম্বার, অনেক ডাক্তার বসে ওখানে। ফোর্থ হাউসে বুধাদিত্য যোগ, মাতৃস্থানে এবং সুখস্থানে বুধাদিত্য যোগ, আপনি মায়ের থেকে অনেক সাপোর্ট পাবেন। চতুর্থ হাউসে বুধাদিত্য যোগ, আমরা বিভিন্ন IT সেক্টরে যারা কর্মরত আছে তাদের ক্ষেত্রে আমরা চতুর্থ ঘরে বুধাদিত্য যোগটা আমরা ভালো পেয়ে থাকি। চতুর্থ ঘরে বুধাদিত্য যোগ যাদের আছে, তাদের সুখস্থানে তারা যদি বাড়িতে বসে কোনো ব্যবসা করে, চতুর্থ স্থান হচ্ছে সুখস্থান, মানে যে বাড়িতে আপনি বসবাস করেন সেখানে বসে কোনো যদি ডিস্ট্রিবিউটারশিপ নেওয়া থাকে, আপনার কোনো ফ্র্যাঞ্চাইজি নেওয়া থাকে, কোনো আপনার ইয়ে নেওয়া থাকে বিভিন্ন কোম্পানির, যদি আপনার পুরো ডাইরেক্ট ডিস্ট্রিবিউটারশিপ, মানে ওই এলাকাটায় ধরুন আপনি দমদমে আছেন, দমদমের পুরো ডিস্ট্রিবিউটারশিপ আপনাকে হয়তো একটি কোম্পানি দিয়ে দিল, হয়তো কোম্পানিটা ঘিয়ের কোম্পানি হতে পারে, কোম্পানিটা স্কচব্রাইট কোম্পানি হতে পারে, কোম্পানিটা কোনো খাবারের হতে পারে, জ্যাম জেলি আচারের হতে পারে। এখানে কিন্তু গ্রসারি দোকানের কথা বলছি না, এখানে কিন্তু আমি ডিস্ট্রিবিউটারশিপের কথা বলছি, যেখান থেকে মালটা ডিস্ট্রিবিউট হচ্ছে। বিভিন্ন লরি করে সকালবেলা আপনার মাল বেরিয়ে যাচ্ছে, চার পাঁচজন স্টাফ থাকছে, সেই স্টাফেরা বিভিন্ন দোকানের অর্ডারগুলো লিস্ট করে করে সেই সব দোকানে পৌঁছে দিচ্ছে, পরে বিলিংয়ের জন্য আরেকজন ম্যানেজার আপনার হয়ে কাজ করছে। ফোর্থ হাউসে বুধাদিত্য যোগ হলে আপনার সুখস্থানে বুধাদিত্য যোগ থাকবে, বা আপনার বাড়িতে ছোটোখাটো ম্যানুফ্যাকচারিং ইউনিটও আপনার থাকতে পারে। ফিফথ হাউসে বুধাদিত্য যোগ, পঞ্চম হাউস জ্ঞানের ঘর, সন্তানের ঘর, বিবাহের ঘর এবং প্রারব্ধ জ্ঞান এবং আগের জন্মের কর্মফল থেকে আমরা পঞ্চম বিচার করি। পঞ্চম থেকে আরও অনেক কিছু বিচার করি। এখানে সন্তানের জায়গায় আপনার একটু প্রথম জীবনে প্রবলেম আসতে পারে, সন্তান হতে একটু বিলম্বিত বাধা আসতে পারে, কিন্তু সন্তান থেকে আপনার সন্তান এক নামে পরিচিত হবে। যখন তার বয়স ভিত্তিক হবে সে এক নামে পরিচিত হবে, মানে তার নামে আপনি পরিচিত পাবেন। সন্তানের কর্মে আপনার ভাগ্য উন্নতি। কেন এটা ফিফথ হাউস। ফিফথ হাউস হচ্ছে আমাদের কালপুরুষ রাশিচক্রে কার ঘর? রবির ঘর। তো রবি যখন ফিফথ হাউসের লর্ড, তো ফিফথ হাউস হচ্ছে সন্তানের কারক গ্রহ। তাহলে সন্তান আপনার অবশ্যই একদম আকাশের উজ্জ্বল নক্ষত্র হবে। এক নামে লোকে জানবে যে ওর বাবা যাচ্ছে, মানে সন্তানের গর্ভে আপনি উন্নতি করতে পারেন। আপনার সন্তান যদি কোনো কর্ম করে, আপনি তাতে যদি ইনভলভমেন্ট হন, তাহলে কিন্তু আপনারও উন্নতি হবে। আপনার সন্তান এর যখন তার সন্তান হবে তখন দেখবেন আরও উন্নতি হবে। কেন? এখানে বুধাদিত্য যোগের যে ফর্মুলা, সেখানে কিন্তু এখানে উচ্চ জ্ঞান এবং এদের মধ্যে কিন্তু একটা আধ্যাত্মিকতা আমরা ফিফথ হাউসে বুধাদিত্য যোগের পেয়ে থাকি। এই বুধাদিত্য যোগের মানুষের বাড়িতে কিন্তু মাঝে মধ্যেই আধ্যাত্মিক অনুষ্ঠান বা মন্দির থাকতে পারে। দেখবেন যাদের পঞ্চমে বুধাদিত্য যোগ আছে তারা একটু আধ্যাত্মিক মানসিকতার হয় এবং তাদের উচ্চ জ্ঞান থাকে। এখানে যারা বুধাদিত্য যোগ আছে তারা যদি সিএ হতে পারে, তারা যদি কনসালটেন্ট মানে যে কোনো কনসালটেন্সি ফার্ম হতে পারে, তারা কিন্তু ভালো অ্যাচিভ করবে, কেন এরা মানুষকে ভালো জ্ঞান দিতে পারবে। সিক্স হাউসে বুধাদিত্য যোগ, ষষ্ঠ ঘর, এখানে বুধ সবসময় ষষ্ঠ ঘরে বুধ রবি সবসময় তুঙ্গস্থ থাকে। ষষ্ঠ ঘরে বুধাদিত্য যোগ লোকেদের মধ্যে কম্পিটিশানের ব্যাপারে এরা খুব ভালোবাসে, এরা কম্পিটিশানে কাজ করতে ভালোবাসে, কম্পিটিটার। এরা এদের শত্রুকে কখনো মাথার ওপরে উঠতে দেয় না। এদের মধ্যে শত্রুহন্তা যোগ আপনি পাবেন যাদের সিক্স হাউসে বুধাদিত্য যোগ আছে।
সিক্স হাউস হচ্ছে রোগের ঘর। রোগ যদিও আপনার স্বল্প স্বল্পমেয়াদী হবে, কিন্তু সেটা ডিটেক্ট হয়ে যাবে। এখান থেকে আমরা একটু নার্ভের রোগ বা স্কিনের রোগ আমরা পেয়ে থাকি যাদের ষষ্ঠে বুধাদিত্য যোগ আছে। দেখতে হবে ষষ্ঠ ঘরটা আপনার ওই পাঁচটি ঘরের মধ্যে হচ্ছে কি না। তো ষষ্ঠে বুধাদিত্য যোগ হলে আপনার কিন্তু শত্রু সংখ্যা বাড়বে না, আপনি যে কোনো কাজে সাকসেস পাবেন। এখানেও কিন্তু আপনি ব্যাংক লোন যত পরিমাণ আপনার মাথার ওপর থাক, আপনি কিন্তু কয়েক কোটি টাকা ব্যাংক লোন নিয়ে কাজ করতে পারবেন। এবং আপনার মেন্টাল, কারণ ব্যাংক লোন নিয়ে কাজ করতে গেলে তার কিন্তু প্রচণ্ড মানসিক শক্তি দরকার। তো মানসিক শক্তির কারক গ্রহ কে? এই যে ব্রেন, এই ব্রেনটাকে চালনা করছে বুধ। উপস্থিত বুদ্ধি দ্বারা, বুদ্ধির মাধ্যমে আপনি আপনার ব্যবসাকে ত্বরান্বিত করবেন বা আপনি লোন নিয়ে সেই লোনটাকে ব্যাংককে আবার শোধ করবেন, ব্যাংক আপনাকে আবার ওডি দিতে পারে, ওভারড্রাফট যাকে বলা হয়। যে আপনাকে প্রথমে পাঁচ লাখ টাকা দিয়ে আপনি ব্যবসা শুরু করেছেন, চার পাঁচ বছরের মধ্যে আপনি সেই লোনটা শোধ করলেন, ব্যাংক তখন আপনাকে বলবে আপনার কত লাগবে বলুন স্যার, আপনাকে হয়তো কুড়ি লাখ টাকার ওডি লোন স্যাংশন করলো এবং আপনিও নিতে থাকছেন, ব্যবসা করতে থাকছেন। যদি সঠিক এবং পাওয়ারফুল বুধাদিত্য যোগ হয়ে থাকে, যদি সেভেন্থ হাউসে হয়ে থাকে, তাহলে আপনি সেভেন্থ হাউস হচ্ছে আপনার সোশ্যাল সার্কেল, সেখানে আপনার একটি নামযশ খ্যাতি হবে। আপনার পার্টনার মানে আপনার, আপনি যদি পুরুষ হন তাহলে আপনার স্ত্রীকে নিয়ে আপনি যদি কোনো ব্যবসা করতে পারেন, তার নামে যদি ট্রেড লাইসেন্স করেন, তাহলে আপনার কিন্তু ব্যবসা ভালো চলবে। আপনি সেখানে ম্যানেজারের দায়িত্ব পালন করুন, আপনার স্ত্রীর নামে ব্যবসাটা দিন, বা স্ত্রীকে যদি ব্যবসায় পার্টনারশিপে আনতে পারেন, সে যদি শিক্ষিত হয়, উচ্চশিক্ষিত হয়, তার মধ্যে যদি এমবিএ করা থাকে, আজকালকার দিনে সবাই এমবিএ করে, এম বিজনেস কাজ, বিজনেসের বিভিন্ন কারকতা কারোর জন্যই আমরা এমবিএটা পড়ি। এমবিএ খুব হায়ার ডিগ্রি, হ্যাঁ, এই ডিগ্রি যদি আপনার ওয়াইফের করা থাকে, তাহলে আপনি আপনার ওয়াইফকে ব্যবসার পুরো দায়িত্বটা দিন, আপনি পুরো মার্কেটিংটা দেখুন সেভেন থাউজেন্ড, তাহলে দেখবেন আপনার খুব ভালো হবে। সেভেন থাউজেন্ড আপনি কিন্তু বিদেশের জিনিসপত্র এক্সপোর্ট বা ইম্পোর্টের ব্যবসা করলে সেভেন থাউজেন্ড যাদের বুধাদিত্য যোগ আছে তারা কিন্তু খুব ভালো ফল পাবে এবং আপনার স্ত্রী ভাগ্য ভীষণ ভালো হবে। স্ত্রী কিন্তু ভীষণ ট্যালেন্টেড, শিক্ষিত, বুদ্ধিমান এবং উচ্চ ঘরের হবে, মানে আপনার শ্বশুরবাড়ি কিন্তু খুব নামজাদা বংশের হতে পারে, বনেদি পরিবারের আপনার বিয়ে হতে পারে। আপনি যদি আপনি যদি পুরুষ হন তাহলে আপনার স্ত্রীর শ্বশুরবাড়ি খুব নামজাদা হবে, আর আপনি যদি স্ত্রী হন তাহলে আপনার নিজের শ্বশুরবাড়ি মানে আপনার বরের বাড়ি, আপনার হাজব্যান্ডের বাড়ি খুব নামকরা, এলাকার মধ্যে নামকরা হবে এবং তারা দেখবেন প্রমোটিংয়ের ক্ষেত্রে বা বিভিন্ন ডিস্ট্রিবিউটারশিপের ক্ষেত্রে, কোনো বড় বড় খাবারের ব্যবসার ক্ষেত্রে, যেমন এই দাদা বৌদির বিরিয়ানি শুরু করেছিলেন কিন্তু দাদা বৌদি নামে, কিন্তু হেড অফ the department দেখবেন ভদ্রমহিলা কিন্তু নিজেই, ঠিক আছে, উনি কিন্তু এখনও তদারকি করেন এবং তাদের প্রচুর ফ্রাঞ্চাইজি আমাদের ওয়েস্ট বেঙ্গলে এখন আস্তে আস্তে বাড়ছে। মিত্র ক্যাফে, একটা মিত্র ক্যাফে শুরু হয়েছিল, সেটা কোথায়? গ্রে স্ট্রিট মোড়ে। আজকে দেখুন ওয়েস্টবেঙ্গলের অনেক জায়গায় মিত্র ক্যাফে বেরিয়ে গেছে, ফ্র্যাঞ্চাইজি। এই যে ব্যবসা, বুধাদিত্য যোগটা সম্পূর্ণ ডিপেন্ড করেই হচ্ছে বিজনেসের ওপর, ম্যানুফ্যাকচারিং বিজনেস। এটা আপনি নিজেরা খাবার বানাচ্ছে, নিজেরাই প্রোডাক্ট করছে, নিজেরাই বিভিন্ন জায়গায় দোকান খুলছে, বা এরা কাউকে ফ্র্যাঞ্চাইজি দিচ্ছে না, নিজেরাই এক একটা করে শোরুম ওপেন করছে। বা আপনি গোল্ডের শোরুম করলেন, ধরুন সেনকো অ্যান্ড গোল্ড, তাদের কত শোরুম এখন ওয়েস্ট বেঙ্গলে? প্রচুর শোরুম, হাতে গোনা যায় না। আগে হয়তো একটাই শোরুম ছিল কলকাতার বুকে বউবাজারে। তো এই যে আস্তে আস্তে দিনের পর দিন ব্যবসা ত্বরান্বিত হচ্ছে, কোথা থেকে? সেভেন্থ হাউস থেকে, পার্টনারশিপ ঘর থেকে। তার মানে আপনার শ্বশুরবাড়ি খুব নামজাদা পরিবারের হবে। অষ্টমে বুধাদিত্য যোগ এইট হাউসে, এখানে একটু চিন্তার বিষয় হয় অষ্টম ঘর, কিন্তু এখানে একটু সাধনার ঘর। এখানে বুধাদিত্য যোগের লোকেরা সাধন জগতে পাওয়া যায়, কিন্তু এরা লোকের উপকার করতেই ব্যস্ত। অষ্টমে যাদের বুধাদিত্য যোগ আছে, যদি ভালো বুধাদিত্য যোগ হয়, আপনি খুব হেল্পফুল লোক পাবেন, সেই লোকটি খুব হেল্পফুল হবে, সেই ব্যক্তি, সেই জাতক বা জাতিকা হেল্পফুল হবে, পরের উপকার করতেই ব্যস্ত এবং পরের উপকার করতে গিয়ে নিজের অনেক সর্বনাশ সে ডেকে আনে। মানুষকে টাকা পয়সা ধার দিয়ে দেয়, সেই টাকা ধার আর ফেরত পায় না, লোকে তাদের সাথে চিটিংবাজি করে। কেন? তাদের অনেস্টির সুযোগ নিয়ে। বুধাদিত্য যোগের মধ্যে কিন্তু আমরা সততা পাই। Honesty is the best policy. আমি মনে করি সততাই হচ্ছে পরম ধর্ম। হয়তো আজকের দিনে আপনার এই কথাটা খাটে না যে সততাই পরম ধর্ম, আজকের দিনে কথাটা খাটে না, তো আমি এখনও বলবো সতের জয় সর্বক্ষণ আপনি বলুন। ধর্মের কল সবসময় বাতাস নাড়িয়ে দেবে। আপনার হয়তো দুদিন, একদিন, চার দিন লোক আপনার চিটিংবাজি করলো, পাঁচ দিনের দিন কিন্তু সে আর আপনার কাছে আসতে, সে আপনি আর তাকে ডাকবেন না, সে আসতে মাথা নিচু করবে যে আমি তো তার দু তিনবার টাকা নিয়েছি, তাকে কারণ আপনাকে উপকার করেছে। অষ্টমে বুধাদিত্য যোগ। এখানে আধ্যাত্মিকতার মধ্যে যারা আছেন, অকাল্ট সায়েন্সে আছেন, জ্যোতিষ জগতে আছেন, তারা কিন্তু ভালো ফল পাবে। এবং সেভেন্থ হাউস থেকেও আমরা কিন্তু অ্যাস্ট্রোলজার পাই ভালো, হাজব্যান্ড ওয়াইফ দুজনেই অ্যাস্ট্রোলজার। নাইন্থ হাউসে বুধাদিত্য যোগ, ধর্মস্থানে বুধাদিত্য যোগ, এদের মধ্যে একটু অহংকার থাকে, এদের প্রচুর পরিমাণ রাইজিং পাওয়ার, মানে এরা অল্প বয়সে, কুড়ি বছর বয়সেই এদের আস্তে আস্তে যাদের নবমে বুধাদিত্য যোগ আছে তারা খুব স্ট্যাবলিশমেন্ট পেয়ে যায়। বিশেষ করে যদি বুধাদিত্য যোগটা সিংহ রাশি, কন্যা রাশি, মিথুন রাশি বা ধনু রাশি, এই চারটে রাশি যদি আপনার নাইন হাউসের মধ্যে পড়ে, তাহলে আপনার কিন্তু বুধাদিত্য যোগ খুব উন্নতি পরিমাণের হবে, প্রচুর সম্পত্তির অধিকারী হবেন। সেটা আপনি কর্মক্ষেত্রে হতে পারেন। এখানে আমরা বিভিন্ন কর্মক্ষেত্র যেহেতু নাইন্থ হাউস, এখানে আমরা দেখতে পাই যে পিতার ব্যবসা পুত্র সামলাচ্ছে। যদি আপনার বাবার ব্যবসা থাকে আর আপনার যদি নাইন্থ হাউসে বুধাদিত্য যোগ থাকে, তো মনে করলাম যে রামবাবুর একটা বিশাল বড় ব্যবসা আছে, তার ছেলের নাম শ্যাম, তো শ্যামবাবুর যদি বুধাদিত্য যোগ থাকে নাইন্থ হাউসে, তাহলে কিন্তু তার পিতার ব্যবসায় সে প্রচুর পরিমাণে উন্নতি করবে এবং পিতার ব্যবসাটাকে সে দিনে দিন ত্বরান্বিত করবে এবং ব্যবসাটাকে বাড়তে সাহায্য করবে। এখানে বুধাদিত্য আপনার কিন্তু প্রচণ্ড ট্রাভেলিংয়ের একটা নেশা থাকবে এবং ধার্মিক যাত্রা কিন্তু আপনার প্রচুর হবে। আপনি কাজের ফাঁকে ফাঁকে প্রত্যেক মাসেই টুকটাক করে ছোটোখাটো ধর্মের যাত্রা করে নিচ্ছেন, হয়তো বেনারস যাচ্ছেন, গয়া যাচ্ছেন, কাশী যাচ্ছেন, বৃন্দাবন যাচ্ছেন, কাছাকাছি শর্ট ট্যুরের মধ্যে, মানে তিন চার দিন ট্যুরের মধ্যে আপনার কিন্তু যাত্রা হবে। এখানে আমরা বিদেশ রিলেটেডও পেয়ে থাকি, কিন্তু বিদেশের জায়গা থেকে কাজ করতে গেলে আপনাকে টুয়েলভ হাউস এবং সেভেন্থ হাউসের অবস্থান দেখতে হবে। দশমে বুধাদিত্য যোগ সবথেকে পাওয়ারফুল বুধাদিত্য যোগ, এরা রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত হয়ে থাকে। আমি একজন মানুষকে চিনি যার সাথে আমার অনেকদিন আগে পরিচয় হয়েছিল, তিনি একজন মহিলা, তিনি ওই আইসিডিএসের কর্মী, সে রাষ্ট্রপতি পুরস্কারও পেয়েছে। তার বাড়িতে আধ্যাত্মিক অনুষ্ঠান হয়, তার মধ্যে একটু আধ্যাত্মিক ভাবও আছে, সে ভালো গানও গাইতে পারে, ভালো রান্নাও করতে পারে। আমি তাকে যতদিন দেখেছি, যে কদিন তার সাথে পরিচয়, সকাল থেকে রাত অবধি খুব খাটে। দশমে বুধাদিত্য যোগের জাতক জাতিকারা প্রচণ্ড খাটে, প্রচণ্ড পরিশ্রমী, পরিশ্রমের মাধ্যমে এরা জীবনের সফলতা অর্জন করে। এরা ভাগ্যকে অতটা, নবম হাউস কিন্তু ভাগ্য, এখানে পিতার পিতার যদি ব্যবসা আপনাকে করে দিয়ে যায় তাহলে কিন্তু আপনি সেই অহংকারেই, তার মধ্যে কিন্তু অহংকার থাকবে, সে নিজে কিছু করতে পারছে না, তার যেহেতু বুধাদিত্য যোগটা নবমে পড়ে গেছে, সে বাবার ফরমেশানে বা বাবার ফরমায় নিজে বেরিয়ে যাচ্ছে, কিন্তু তার মধ্যে অহংকারও থাকবে, ইগো থাকবে, আমার বাবার বিশাল কিছু আছে, আমি এই, আরে আমি এই কোথা থেকে হলো, তোমার বাবা তোমাকে ব্যবসাটা দিয়েছে, তোমার বাবা তোমাকে প্রপার্টি দিয়েছে, তোমার বাবা তোমাকে পুঁজি দিয়েছে, কিন্তু সেই পুঁজিটা যদি নেগেটিভ বুধাদিত্য যোগ হয় তাহলে কিন্তু সেই পুঁজিটা সে বেলেঘাটা করে দেবে। আর যদি পজিটিভ বুধাদিত্য যোগ হয় সে ওই পুঁজিটাকে কাজে লাগিয়ে আরও দশটা ব্যবসা করে নিতে পারবে এবং শর্ট ট্যুর আপনার হবেই এবং প্রচণ্ড পরিশ্রমী হবেন এবং আপনাদের মধ্যে প্রচুর পরিমাণে ক্যাশ লিকুইড আপনাদের হাতে থাকবে। এখানে দশমে যাদের বুধাদিত্য যোগ আছে, গোল্ডের ব্যবসা, খাবারের ব্যবসা, কাপড়ের ব্যবসা, কসমেটিকের ব্যবসা, গ্রসারির ব্যবসা বা খাদ্যদ্রব্য ম্যানুফ্যাকচারিংয়ের কারখানা, সেটা জ্যাম জেলি সস হতে পারে, পাঁপড় হতে পারে, বড় বড় রাইস মিল হতে পারে। একাদশে বুধাদিত্য যোগ, এটা প্রাপ্তিস্থান, রিওয়ার্ড এবং অ্যাওয়ার্ড। এখানে বন্ধুভাগ্য আপনার খুব ভালো হবে এবং আপনার ছোট ছোট ভাই বোনদের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে। একাদশ ঘর যদি আপনার কোনো কারণে কন্যা রাশি পড়লো, সিংহ রাশি পড়লো, মিথুন রাশি পড়লো বা মেষ রাশি পড়লো বা ধনু রাশি পড়লো, তাহলে কিন্তু একাদশভাবে বুধাদিত্য যোগ আপনাকে কোটিপতি বানিয়ে দেবে। দশম এবং একাদশ এই দুটো ঘরে বুধাদিত্য যোগ ভীষণ পরিমাণে স্ট্রং হয়। কারণ একাদশ ঘর আপনি যদি মনে করেন যে আপনার কর্মক্ষেত্রে মানে আপনার জন্মছকে যদি কন্যা রাশি হয়, তাহলে আপনার থেকে বুদ্ধিমান মানুষ এই পৃথিবীতে হবে না। আপনার যেমন বুদ্ধি থাকবে, আর তার সাথে রবির যে স্কিল, রবির যে ক্ষমতা, রবি হচ্ছে ক্ষমতার অধিকারী, রবি হচ্ছে ক্ষমতা, পাওয়ার, সেই পাওয়ারটাকে আপনি বুদ্ধিকে একসাথে কাজে লাগিয়ে তবে এই বুধাদিত্য যোগটা তৈরি হচ্ছে। এবং একাদশ ভাব যেহেতু আপনার প্রাপ্তির জায়গা, আপনার কর্ম থেকে যে আপনি সঞ্চয় করে যে বেনিফিটের যে জায়গাটা পাচ্ছে, অ্যাওয়ার্ড এবং রিওয়ার্ড দুটোরই জায়গা কিন্তু একাদশ ভাব। তো একাদশভাবে বুধাদিত্য যোগ সবথেকে বেশি কার্যকারী হয়। সেই ঘরটা যেই হোক কিন্তু বুধাদিত্য যোগটা পজিটিভ বুধাদিত্য যোগ হতে হবে, নেগেটিভ বুধাদিত্য যোগ হলে হবে না, বুধ দগ্ধ বা কম্বাস্ট হলে হবে না, এবং ডিগ্রি ওয়াইজ দুজনকেই এমন সমসপ্তমে থাকতে হবে যাতে কম্বাস্ট না হয়ে যায়। দ্বাদশে বুধাদিত্য যোগ খরচা বেশি, যেখানে যত্র আয় তত্র ব্যয়। এখানে আমরা বিদেশ থেকে, আপনি যদি বিদেশের সাথে কোনো কাজ করেন, ফরেন রিলেটেড কোনো কিছু কাজ করেন, ফরেনে আসা যাওয়া করেন, তাহলে খুব ভালো হবে। এবং দ্বাদশ ঘর যেহেতু মোক্ষের ঘর, এখানে কিন্তু আপনার আধ্যাত্মিক ভ্রমণও হয়। আধ্যাত্মিকতাও আমি দশমী বুধাদিত্য যোগে অনেক ভালো ভালো অ্যাস্ট্রোলজার এবং তান্ত্রিক আমরা পাই। তারা আধ্যাত্মিকতার মাধ্যমে বিভিন্ন জায়গায় গিয়ে কামাখ্যা, তারাপীঠ বা বিভিন্ন তীর্থস্থানে গিয়ে তারা হোমযজ্ঞ করছে তার ক্লায়েন্টদের কল্যাণের কারণ জন্য বা যে কোনো কারণের জন্যই হোক। তো দ্বাদশ ঘর আপনার কিন্তু শয্যা সুখের ঘর। এখানে বুধাদিত্য যোগ আপনাকে কিন্তু একটু লাক্সারিয়াসের দিকে ঠেলে দেয়, মানে একটু মানে দেখতে সুন্দর। দ্বাদশে যাদের বুধ বা রবি আছে সমস্ত জাতক জাতিকাদের কিন্তু দেখতে সুন্দর হয়। সেভেন্থ হাউসে যাদের রবি বুধ আছে তাদের দেখতে খুব সুন্দর হয়। আমি বলিনি অন্য ঘরে যাদের বুধাদিত্য যোগ আছে তাদের দেখতে খারাপ হয়, কিন্তু এদের একটা এক্সট্রাঅর্ডিনারি কোয়ালিটি থাকে। ফিফথ হাউস, লগ্ন, পঞ্চম, সপ্তম, দ্বাদশ, এই চারটে ঘরে যে সমস্ত জাতক জাতিকার বুধাদিত্য যোগ হবে তাদের কিন্তু সারা জীবন দেখতে সুন্দর হবে, খুব টিপটপ ফিটফাট থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, তাদের মুখের বাণী খুব পরিষ্কার হবে, খুব সহজ সরল থাকবে, দেখে বুঝতে পারবেন না যে এই মানুষটার মধ্যে এত কোয়ালিটি আছে। বুধাদিত্য যোগ মানে হচ্ছে extra ordinary quality, multi talented বা মাল্টি ভিটামিন। দেখবেন বিভিন্ন ভিটামিন আছে, এ টু জেড গোল্ড, ব্যাভন বা জিঙ্কোবি, এদের মধ্যে দেখবেন প্রচুর পরিমাণে মাল্টিভিটামিনের ফর্মুলা আছে। তো বুধাদিত্য যোগ মানেই হচ্ছে মাল্টি ট্যালেন্টেড যোগ। তো দ্বাদশভাবে যখন বুধাদিত্য যোগ থাকবে আপনাকে ব্যয়ের ওপর আপনাকে কন্ট্রোল করতে হবে। আপনার যেমন আয় হবে আপনি সেই অনুযায়ী ব্যয় করবেন। আমার আজকে পঞ্চাশ হাজার টাকার একটা চেক এলো, আমি পঞ্চাশ হাজার টাকাই খরচা করে দিলাম, কিন্তু আমাকে ওই টাকা থেকে ব্যবসাও করতে হবে, ওই টাকা থেকে আমাকে যদি আপনি চাকরিজীবী হন আপনাকে সংসারও চালাতে হবে। এখানে আপনি যদি বিদেশের সঙ্গে কোনো ব্যবসা করেন, আমি এটা লং বিদেশের জায়গাটা বলছি না, আমি এখানে বলছি কাছাকাছির মধ্যে বাংলাদেশ, থাইল্যান্ড, মায়ানমার, ব্যাংকক, মালয়েশিয়া, এই এশিয়ান কান্ট্রি, ছোটো ছোটো এশিয়ান কান্ট্রি, চার পাঁচ ছ ঘন্টার মধ্যে যেখানে পৌঁছে যাওয়া যায়, সেই সমস্ত জায়গায় যদি আপনি কোনো ব্যবসা করেন তাহলে আপনার ব্যবসা সফলতা পাবে। এবং আপনি যদি বিদেশেও থাকেন সেখান থেকেও কোনো মাল যদি এক্সপোর্ট ইম্পোর্ট করেন তাহলে আপনার কিন্তু ভালো হবে। তবে এই হলো আমাদের লগ্ন থেকে দ্বাদশ ঘরে বুধাদিত্য যোগের কিছু নমুনা। সবাই ভালো থাকবেন, সত্যমেব জয়তে। তবে বারবার বললাম, বুধের মধ্যে কিন্তু একটা গুপ্ত বিদ্যা আছে। সেটা কি বিদ্যা? যার বুধাদিত্য যোগ আছে এবং সেটা পাওয়ারফুল, অ্যাক্টিভ এবং পজিটিভ বুধাদিত্য যোগ, সে জানে তার মধ্যে কি গুপ্ত প্রতিভা আছে। নমস্কার, সত্যমেব জয়তে।